আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সরকারিভাবে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটি দাবি আমরা জানাবো, পাশাপাশি আলুর যে বাজার আজকে সেটা আপনাদেরকে আজকে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আজকে আমরা আছি রাজশাহী রহমান স্পেশাল কোল্ড স্টোরে, আর এখান থেকে আজকে কী দাম আলু বিক্রয় হচ্ছে সাদা লাল প্লাস দাবি যে সরকারিভাবে যে দাবি, সেই দাবিও আমরা কিন্তু তুলে ধরবো আজকে। তো এখন বর্তমান যে সাদা ডায়মন্ড যে আলু আছে, সাদা ডায়মন্ড আলুটা বর্তমানে এখন কেনা বেচা হচ্ছে 13 টাকা 50 পয়সা থেকে 13 টাকা 75 পয়সা, সর্বোচ্চ বাজারে 14 টাকা কেজি কেনা বেচা হচ্ছে। এটা হচ্ছে সাদা ডায়মন্ড আলু। আর লাল যে স্টিক আলু আছে, লাল স্টিক আলু কেনা বেচা হচ্ছে 13.5 টাকা কেজি। এটা লাল স্টিক আলু কেনা হচ্ছে রাজশাহী সহ রাজশাহীর আশেপাশে যে কোল্ড স্টোরগুলো আছে, এই কোল্ড স্টোরগুলো নেই কিন্তু আপনার এই বাজারে কেনা বেচা হচ্ছে। এখানে এখন প্রশ্ন হচ্ছে, আরেকটি বিষয় আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি, যে বিষয়টা হচ্ছে সরকারিভাবে যে সিদ্ধান্ত সরকার বলল যে কৃষকের আলু কিনবে এবং সেক্ষেত্রে একটা দামও কিন্তু নির্ধারণ করে দেবে, এরকম একটা আশ্বস্ত করেছে এবং এরা ভিডিও বার্তার বিভিন্ন গণমাধ্যম কর্মীরাও কিন্তু এই বিষয়টি তুলে ধরেছেন। এখন কৃষক পর্যায়ে আমরা বেশ কিছু জায়গায় কথাও বলেছি, তাদেরও দাবি যে দেখা মোটামুটি সরকার যদি একটা নির্ধারিত দাম করে দেয়, যে দেখা যাচ্ছে 25 টাকা বা 30 টাকা বা যাই হোক, এর মধ্যে একটা বাজার সরকার যদি নির্ধারণ করে, যেন কৃষক অন্তত কিছু হলেও স্বস্তিটা পায়, এরকম একটি যদি বাজার নির্ধারণ করে দেয় তাহলে কিন্তু কৃষক কিছু হলেও বাঁচবে, এই প্রত্যাশা তারা করছেন। যে এরকম একটা সরকারিভাবে এরকম একটা জায়গা তৈরি করে দিক সরকার, তাহলে অন্তত কৃষক কিছু হলেও বাঁচবে। এখন সরকারের কাছে আমাদের দাবি যে আসলে যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব আপনি মাননীয় উপদেষ্টা, আপনি আমাদের এই দাবিগুলোকে বিবেচনা করে, সরকার কৃষককে বিবেচনা, কৃষকের দিক বিবেচনা করে আগামীতে যেন কৃষক আলু উৎপাদন করতে চায়, উৎপাদন করতে আগ্রহী হয়, যে লসের সম্মুখীন হচ্ছে এইটা থেকে কিছুটা যেন উঠে আসে, এই একটা দাবি, এটা যেন আপনি নজরে দিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে এটা বাস্তবায়ন করবেন, এটা আমরা আশাবাদী। বা আমরা এই বিষয়ে কৃষকের সাথে কথা বলি, তারা একই বিষয়টি জানিয়েছেন। তো এটা আপনি বাস্তবায়ন করবেন দ্রুত, এই প্রত্যাশা রেখে রাখছে। এবং সর্বসাধারণ যতগুলো কৃষক ব্যবসায়ী যারা আছে সবারই কিন্তু একটাই দাবি, এই দাবি আপনি মানবেন আশাবাদী আমরা।
একটা বুড়া মানুষ আনলে তো
তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর সবাই আমাদের পেজের সঙ্গে থাকবেন, তাহলে নতুন নতুন আপডেট বিষয়গুলো আমরা তুলে ধরবো, আপনারা পেয়ে যাবেন।